কিরে শয়তান, কই যাস?
আর কইস না বন্ধু, এই যে রমজান আয়া পড়ছে, আমার তো এক মাসের লেগে শিকল দিয়ে বাইন্ধে থুবো থুবো, কি যে কষ্ট। যা হোক, আমার যত কষ্ট হোক আমি মাইনে নিতে পারবো, কিন্তু তোকে যে 11 মাস প্রশিক্ষণ দিছি, তোরা কি এক মাস চালাইতে পারবি?
অবশ্যই পারবো, পারবো না কেন? তোর মতো বন্ধু আমাদের প্রশিক্ষণ দিছে হাতে কলমে একদম প্র্যাকটিক্যালি, অবশ্যই পারবো, পারবো না কেন?
বুঝিস নাকি আবার টুপি পাঞ্জাবি পইরা আজি হয়ে যাবি গা? আজি হয়ে গেলি কিন্তু আমার এই 11 মাস কষ্ট বিফলে যাবি।
আরে না রে বন্ধু, তুই 11 মাস আমাকে প্রশিক্ষণ দিছিস, সেই প্রশিক্ষণ পাইয়ে আমরা জীবনে পড়লাম না টুপি পাঞ্জাবি, আর তুই এখন চলে যাবি, এমনকি আমরা টুপি পাঞ্জাবি পরবো? এটা কোনোভাবেই সম্ভব না। যদিও ভালো কিছু মাথায় আসে তখনই তোর কথা মনে করব, তোর যে অনুসর তুই যেভাবে শিখে দিছিস সেইভাবে আমরা চলবো, ঠিক আছে?
যাক, তোর কথা শুই না মনে অনেক শান্তি পাইলাম। আমি ওই জায়গা যত কষ্টেই থাই, তারপর আমি মনে করব যে না, আমি কিছু মনের মতো সার্গিত বানাই থুয়েছি।
তাহলে তুই যা, তুই ওখানে বইসা আমারে কিছু লাড়াচাড়া দিস।
কিরে স্বপন, কার সাথে কথা কও?
আরে আমার শয়তান বন্ধু, বিদায় দিচ্ছি, রমজান মাস না।
ও তো শয়তান বন্ধুরা তো আমি দেখতে পাইতেছি না, একটু আমার দেখাতে তো কও না, একটু দেখি, আমার তো দেখার খুব শখ, আর আমি কিছু কথা জিগাই ওরে।
বন্ধু তাহলে তুই একটু দেখা দে।
জিন টবাক ডমডম।
ও শয়তান তো দেখতে সেই রকমের শয়তান। এ শয়তান, এ গাট্টির ভিতর কি লইছো?
এটার ভিতর শয়তান বানানোর যন্ত্রপাতি।
তে থুয়ে যাইতি, তুই আবার আসবি না এক মাস পরে আবার আসবি না?
আরে না, এই যে 11 মাস ব্যবহার করছি না, এগুলো একটু জং টং পড়ছে, তাই ও জায়গা নিয়ে একটু ঘষা মাজা দিয়া চকচকা ঝকঝকা বানাই নিয়ে আসি।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই ঘষা মাজা দিয়া। তুই যে এক মাস থাকবি না, তোর সার্গিত যারা আছে তোর তো ভুলে যাইবো, টুপি পাঞ্জাবি পইরা পুরা হাজে হয়ে যাইবো। তুই আইলে তোরা চিনবই না, তোর তো কান্দা মরা লাগবে।
না না, আমি ওই ধরনের শয়তান না, আমি যে ট্রেনিং দিছি ও করে বলার মতো না।
বন্ধু তুই ওকে কোথায় কান দিস না, তুই আমাকে যেভাবে প্রশিক্ষণ দিছিস, তুই তো আমাকে জানিস আমরা বলতে পারি কিনা, তোরে তো আমরা ফলো করি, আমরা না জানি তুই কিরকম, ওরা তো আর জানে না, তাই না? তুই ওকে কথা কিছু মনে করিস না, তুই রিল্যাক্সে যাইয়ে এই এক মাস থাকতে পারিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাই আমি বিশ্বাস নিয়ে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে,
আবার আসবো এক মাস পরেই।
ঠিক আছে বন্ধু।
তো গাইস, দীর্ঘ 11 মাস হয়তো আমরা ভালো কাজের থেকে খারাপ কাজই বেশি করছি। তো এই একটা মাস যেখানে শয়তান আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রাখবেন, আর এখনই আমাদের সময় ভালো পথে যাবার। আমরা যেন এই এক মাসে 30টা রোজা রাখি, নামাজ কালাম সবসময় ঠিকঠাক মতো আদায় করি, যাতে শয়তান পরবর্তীতে ফিরে আসলেও আমাদেরকে ধোকা না দিতে পারে।
আমিন।
আমিন।